বর্ণাঢ্য সাজে পতাকা মিছিল ও পথসভার মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে পালিত হল পতাকা উত্তোলন দিবস। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কুমারখালী উপজেলা শাখার উদ্যোগে পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাসদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও যুবজোটের সভাপতি রোকনুজ্জামান রোকন। এ সম্পর্কে কুষ্টিয়ার কুমারখালী থেকে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
দুর্বার সংগ্রাম চলছেই চলবে, হাতে হাতে গড়ে তোলো প্রতিরোধ। মুক্ত মতের দিশারি তুমি যে, তুমি বাংলার সম্পদ। সময় এসেছে বদলে যাবার, গাও তুমি গাও জীবনের গান, সবার হৃদয়ে আশা থাকুক যেন মুছে যায় সব ব্যবধান।
জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কুমারখালী উপজেলা শাখার উদ্যোগে পতাকা উত্তোলন দিবস উপলক্ষে বৃহস্পতিবার বিকালে স্থানীয় জাসদ কার্যালয় চত্বর হতে বের হয়ে পতাকা মিছিল শহরের প্রধান প্রধান সড়ক বঙ্গবন্ধু মোরাল চত্বর প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ডে এসে সমবেত হয়। এখানে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে জাসদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও জাসদ যুবজোটের সভাপতি রোকনুজ্জামান রোকন বলেন,
এই দেশ যাতে জঙ্গিবাদের খপ্পরে পড়তে না হয়, জঙ্গিবাদ যাতে এই দেশে মাথা চাড়া দিতে না পারে, এই দেশ মুক্তিযোদ্ধাদের স্বপ্নের সোনার বাংলা আমরা কায়েম করতে চাই। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা কায়েম করার জন্য জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে চোদ্দ দলের সরকার, মহাজোটের সরকার যে অবিরামভাবে চেষ্টা করে যাচ্ছে, সেই চেষ্টার সাথে আমরা একাত্ম আছি।
উপজেলা জাসদের সভাপতি আবু সালেক ছবির সভাপতিত্বে পথসভায় বক্তব্য রাখেন উপজেলা জাসদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জয়দেব বিশ্বাস, যুবজোটের তথ্য ও গবেষণা সম্পাদক কামরুজ্জামান কামাল, উপজেলা যুবজোটের সভাপতি মহব্বত হোসেন, বাগুলাট ইউনিয়ন জাসদের সাধারণ সম্পাদক এস এম জামান, কয়া ইউনিয়ন জাসদের সভাপতি মোফাজ্জল হোসেন মন্টু, উপজেলা জাসদ ছাত্রলীগের সভাপতি আজিজুর রহমান সহ অন্যান্যরা। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।
না বুকেতে জঙ্গিবাদ রুখে দাও।